আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আপনাদের খুবই পছন্দের বাজেট ফ্রেন্ডলি একটি সানস্ক্রিনের রিভিউ নিয়ে। রোদ মানে শুধু স্কিন কালচে হওয়া না, ইউভি রশ্মি ত্বকের গভীরে গিয়ে করতে পারে এজিং, পিগমেন্টেশন, এমনকি স্কিন ক্যান্সারও। তাই বলি, সানস্ক্রিন ছাড়া স্কিন কেয়ার আসলে অসম্পূর্ণ। কিন্তু দামি সানস্ক্রিন মানেই কি ভালো? সবসময় কিন্তু তা না। বাজেট ফ্রেন্ডলি আর ইফেক্টিভ সানস্ক্রিন খুঁজে পাওয়া এখন একটা চ্যালেঞ্জ। আজ আমি রিভিউ করব Square Sunmask S P F sixty. মাত্র দুশো পঞ্চাশ টাকায় পাওয়া যায়। হুম, ঠিকই শুনেছেন, দুশো পঞ্চাশ টাকায় সানস্ক্রিন। আর বলে ইউভিএ এবং ইউভিবি দুদিক থেকেই সুরক্ষা দেয়। তাহলে প্রশ্ন হলো, এত কম দামে সানস্ক্রিন সত্যি কি কাজের, না শুধুই দাবি? তাহলে চলুন দেখি এর উপাদান, ব্যবহার এবং আমার বাস্তব অভিজ্ঞতা। প্রথমেই বলবো কেন প্রতিদিন সানস্ক্রিন আমাদের দরকার। যারা আমার আগের সানস্ক্রিন ভিডিও দেখেনি তাদের জন্য একটু রেক্যাপ। আমাদের ত্বক প্রতিদিন ইউভিএ আর ইউভিবি রশ্মির মুখোমুখি হয়। ইউভিবি ত্বকের উপরের স্তর পুড়িয়ে দেয়, যেটাকে আমরা সানবার্ন বলি। ইউভিএ ত্বকের গভীরে গিয়ে ধীরে ধীরে এজিং প্রসেসটা স্টার্ট করে দেয়। রিঙ্কেল, ডালনেস এবং স্পট হয় এই কারণেই। এই জন্যই দরকার ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন, যাতে আছে এসপিএফ আর P A rating. S P F U V B থেকে সুরক্ষা দেয়, পিএ প্লাস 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 বা P A plus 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 U V A থেকে সুরক্ষা দেয়। Square Sunmask বলছে এসপিএফ সিক্সটি আর পিএ প্লাস প্লাস প্লাস, মানে দুদিক থেকেই তারা প্রোটেকশন দিবে। এবার দেখা যাক উপাদানগুলো আসলে এখানে কি কি কাজ করে। স্কোয়ার সানমাস্কের যে যে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টগুলো আছে সেগুলো একটু দেখি। প্রথমে আছে জিঙ্ক অক্সাইড টেন পার্সেন্ট। এটি একটি ফিজিক্যাল ফিল্টার, রোদের আলো স্কিনে ঢোকার আগেই রিফ্লেক্ট করে। ইউভিএ এবং ইউভিবি দুটোই ব্লক করে। সেন্সিটিভ স্কিনের জন্য জিঙ্ক অক্সাইডটা বেশ ভালো, কিন্তু এটা একটা ডাউন সাইড হচ্ছে এটা হোয়াইট কাস্ট দেয়। এরপর আছে অ্যাভোবেনজোন ওয়ান পার্সেন্ট। এটি একটি কেমিক্যাল ফিল্টার, ইউভিএ এর বিরুদ্ধে খুবই কার্যকর। একে বলে অ্যান্টি এজিং ফিল্টার, কিন্তু এটার স্টেবিলিটি একটু কম, তাই অন্য ইনগ্রিডিয়েন্টের সাথে মেশাতে হয়। এরপর আছে অক্সিনোক্সেট সেভেন পার্সেন্ট। এটি ইউভিবি রশ্মি থেকে সুরক্ষা দেয়, সানবার্ন কমাতে সাহায্য করে, কিন্তু সেন্সিটিভ স্কিনে র্যাশ তৈরি করতে পারে। এরপর আছে এনজাকামিন থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এটি ইউভিবি কভার করে এবং পুরো ফর্মুলাকে স্টেবল করে। এই চারটি মিলিয়ে এটি একটি Hybrid sunscreen, মানে কিছুটা ফিজিক্যাল এবং কিছুটা কেমিক্যাল ফিল্টার মিলিয়ে তৈরি করা। এই মিক্সটা ভালো, কারণ দুদিক থেকেই সুরক্ষা পাওয়া যায়। এবার আসুন এটার টেক্সচার এবং এটা আসলে কিভাবে কাজ করে এবং কতটা কাজ করে সেই বিষয়ে একটু কথা বলি।
এটা টেক্সচারটা খুবই থিক, লোশন টাইপ, পুরো জেল না। বের করতে গেলে প্রায় আমার হাত থেকে পড়ে যায়, তো সাবধানে দেখবেন। অ্যাপ্লাই করার পর প্রথমে একটু হোয়াইট দেখায়, হোয়াইট কাস্ট আছে আসলে, বিশেষ করে ডিপার স্কিন টোনে এটা খুবই ভালোভাবে প্রমিনেন্ট দেখায়, মানে খুবই হোয়াইট কাস্টটা খুব ভালোভাবে বোঝা যায়। ড্রাই টু নর্মাল স্কিনে ভালোভাবে বসে যায়। রিঅ্যাপ্লাই করলে খুব বেশি অয়েলি লাগে না, অনেকের ক্ষেত্রে আবার অয়েলি হতে পারে এবং সেন্সিটিভ স্কিন অধিকারীদের ক্ষেত্রে বেশ কিছু র্যাশও দেখা যায় অনেকের ক্ষেত্রে, কিন্তু কারো কারো ক্ষেত্রে এটা আবার ভালোভাবে স্যুট করে যায়। কিন্তু খুব বেশি অয়েলি স্কিনে খুবই হ্যাভি লাগতে পারে। এটা ওয়াটার রেজিস্ট্যান্স না, তাই ঘামলে বা ধুয়ে গেলে অবশ্যই রিঅ্যাপ্লাই করতে হবে, বা বৃষ্টির মধ্যে ভিজে গেলে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে এটা ওয়াটার রেজিস্ট্যান্স না। এই মুহূর্তে চলুন দেখে নিই এই সানস্ক্রিনের কিছু ভালো দিক আর কিছু সীমাবদ্ধতা। যেহেতু এটি খুবই বাজেট ফ্রেন্ডলি, সেক্ষেত্রে এটার কিছু সীমাবদ্ধতা থাকবে, সেটা আমরা মোটামুটি সবাই বুঝতে পারছি। তো ভালো দিকটা আগে একটু বলি। এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা, super budget friendly. S P F sixty plus, যেটা খুবই ভালো, P A plus plus plus, high U V protection, hybrid filter, U V A এবং ইউভিবি দুদিক থেকেই কভার করবে। লোকাল ফার্মাসিতে পাওয়া যায়, স্কোয়ার ফার্মাসিউটিক্যালস এটা তৈরি করছে, সেহেতু আপনি লোকাল ফার্মাসিতে এটা যে কোনো জায়গা থেকে পেয়ে যাবেন। খারাপ দিকটা একটু বলি এখন। খারাপ দিকটা হচ্ছে এটা হোয়াইট কাস্ট দেয়, যেটা ডিপার স্কিন টোনে খুবই খারাপ লাগে। ইভেন যাদের স্কিন লাইট তারপরও তাদের জন্য বেশ খারাপ লাগে, কারণ যখন আপনি ঘেমে যাবেন বাইরে গেলে তখন এটি বেশ মানে যন্ত্রণাই দেয় আসলে। টেক্সচারটা একটু হ্যাভি, অয়েলি স্কিনে গ্রিজি লাগতে পারে, ওয়াটার রেজিস্ট্যান্স না, অ্যালকোহল বা ফ্রেগ্রেন্স ফ্রি না, সেন্সিটিভ স্কিনে ইরিটেশন তৈরি করতে পারে। খুব গরমে ঘেমে গেলে বা অনেকক্ষণ যাদের বাইরে থাকতে হয় কিংবা রোদের মধ্যে কাজ করতে হয় তাদের জন্য এটা খুব বেশি ভালো পারফরমেন্স করবে না। এখন আমার ব্যক্তিগত অভিজ্ঞতাটা একটু শেয়ার করি। আমি নিজে একজন অয়েলি স্কিনের মানুষ। প্রথম ব্যবহারে আসলে হোয়াইট কাস্ট ছিল, বেশ হালকা হয় বটে, কিন্তু পুরোপুরি কিন্তু আসলে যায় না, কারণ আমি প্রচণ্ড ঘামি এবং আমার অনেকটা সময় বাইরে থাকতে হয়, যার কারণে হোয়াইট কাস্টটা আমাকে বেশ ভালোই যন্ত্রণা দেয়। নর্মাল দিনে বা ঘরের ভেতরে ইউজ করলে এটি বেশ ভালো কাজ করে, অতিরিক্ত অয়েলি মনে হয় না, যেটা অনেকের জন্যই প্লাস পয়েন্ট। আর কিন্তু বাইরে যদি অনেকক্ষণ থাকে, যেটা আগেই বললাম, এটা না বেশটা গলে যায় অনেকটাই এবং চোখে ঢুকে অনেক সময় মাঝে মাঝে আমার জ্বালা অনুভব হয়েছে। তাই আমি বলবো যে যদি এটা ডেইলি অফিস, ক্লাস বা ঘরে থাকার জন্য এটা সম্পূর্ণ আমার কাছে মনে হয় ঠিক আছে, বাজেট খুবই সুপার ফ্রেন্ডলি, সো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই এটা ব্যবহার করতে পারেন। কিন্তু আউটডোর কিংবা অনেক বেশি গরম কিংবা যাদের সেন্সিটিভ স্কিন বা অনেকটা সময় সরাসরি সানের নিচে থাকতে হয় তাদের জন্য এটা পারফেক্ট আমি মনে করি না আসলে।
তাহলে এই সানস্ক্রিনটা আসলে কারা কারা এড়িয়ে চলবেন? যাদের ডিপার স্কিন টোন আছে, হোয়াইট কাস্ট একদম স্পষ্ট থাকে, যাদের অয়েলি এবং সোয়েটি স্কিন, এটা বেশ অনেকটা হ্যাভি লাগতে পারে। অ্যালকোহল বা ফ্রেগ্রেন্স সেন্সিটিভিটি যাদের আছে, প্যাচ টেস্ট করা একদমই জরুরি। শিশুদের জন্য একেবারে উপযুক্ত না, এটা অবশ্যই মনে রাখবেন। এটা কিন্তু বাচ্চাদেরকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না, ওদের জন্য আলাদা সানস্ক্রিন আছে। এবং প্রেগনেন্ট এবং ব্রেস্টফিডিং মাদারদের জন্য কেমিক্যাল সানস্ক্রিন এড়ানোটা ভালো। এক্ষেত্রে মিনারেল সানস্ক্রিন বেছে নেওয়াটা বেশ নিরাপদ একটি বিকল্প। তো অবশ্যই এই প্রেগনেন্ট আপুরা একটু খেয়াল করবেন। এখন ফুল ভিডিওটার একটি সামারি বলি। একটা ভালো সানস্ক্রিন মানে শুধু দামি না, মানিয়ে চলা দরকার আপনার স্কিন টাইপ এবং রুটিনের সাথে। Square Sunmask পারফেক্ট না, কিন্তু বাজেটের মধ্যে এটি একটি ভালো অপশন। ঘরোয়া ব্যবহারের জন্য খুবই ভালো। যারা বাসায় থাকেন এবং বের হওয়ার কোনো সম্ভাবনা নাই ওই দিন, তাহলে অবশ্যই আপনি বাজেট ফ্রেন্ডলি এটা ইউজ করতে পারেন। তবে হোয়াইট কাস্ট এবং সামার পারফরমেন্স মাথায় রেখেই কিনবেন। আর যাদের অ্যাকনে প্রোন স্কিন, অনেকের এটা ইউজ করলে কিন্তু অ্যাকনে হয়ে যায়, মানে অনেক ক্ষেত্রে ব্রেকআউটস হয়। যদিও আমার অ্যাকনে প্রোন স্কিন এবং অয়েলি স্কিন, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু এরকম কিছু হয়নি। তাই বলে যে আপনার ক্ষেত্রে হবে না তা কিন্তু না। সেক্ষেত্রে এটা অবশ্যই এই কথা মাথায় রেখে এটা ব্যবহার করে দেখবেন যে আপনার আসলেই স্কিন কোনো রিয়াক্ট করছে কিনা। আমি চেষ্টা করলাম এই ভিডিওতে আপনাদেরকে ফুল একটা ধারণা দিতে এই সানস্ক্রিনটি আসলে কেমন। নিচে কমেন্টে অবশ্যই জানাবেন এটা আপনি আদৌ ব্যবহার করেছেন কিনা, কিংবা আপনার অভিজ্ঞতা কেমন এটা যদি ব্যবহার করে থাকেন। আর যদি না করে থাকেন তবুও জানাবেন যে এটা ব্যবহার করতে চান কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার স্কিন কেয়ার বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করুন নারিশ অ্যান্ড গ্রো লাইফে। আপনাদের সাথে আরও আরও বাজেট ফ্রেন্ডলি অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে আমি কথা বলতে চাই। অবশ্যই কমেন্টে জানাবেন যে নেক্সট আপনার কি দেখতে চান। আজকে এ পর্যন্তই, এবং আবারও বলবো, know yourself, grow yourself. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।